আজকে মানববন্ধন হওয়ার এটা হলো গত 14 তারিখ রোজ শুক্রবার আমরা মসজিদ থেকে বেরিয়ে দেখি আমাদের এই মসজিদের পাশে একটা গাড়ি ভাঙচুর করছে অনেক লোকজন।
ভালো কাজের প্রলোভনে পাচার হওয়া ২১ বাংলাদেশি নারী পুরুষ ভারতে বিভিন্ন মেয়াদে সাজা ভোগের পর বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে দেশে ফিরেছে।
তারপরে আমরা সবাই এখানে আসলাম, আইসা দেখি সেই আজ থেকে 20-30 বছর আগে ওই রেজাউল এবং রেজাউলের বাপ আর রেজাউলের ফুফু নিয়ে এই জমি নিয়ে একটা দ্বন্দ্ব ছিল, সেটা ওই রেজাউলের বাপ মারা গেছে,
বুধবার বিকালে ভারতের পেট্রাপোল ইমিগ্রেশন পুলিশ তাদের বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করে। ফেরত আসাদের মধ্যে ১০ জনকে রাইটস যশোর এবং ১১ জনকে জাস্টিস অ্যান্ড কেয়ার গ্রহণ করেছে। জাস্টিস অ্যান্ড কেয়ারের যশোর শাখার সিনিয়র প্রোগ্রাম অফিসার আব্দুল মুহিত জানান, পাচারকারীদের প্রলোভনে পড়ে তারা সীমান্ত পেরিয়ে ভারতে যায় এবং অনুপ্রবেশের অভিযোগে আটক হয়।
রেজাউলের ফুফু মারা গেছে। এখন রেজাউল আর রেজাউলের ফুফাতো বোনের এটা নিয়ে দ্বন্দ্ব, ওই প্রাচীর নির্মাণ করার ক্ষেত্রে এটা নিয়ে সূত্র। পুলিশ আসছিল, পুলিশে বলছে আপনারা থানায় আসেন। ওই রেজাউলের ফুফাতো বোনেরা থানায় যেতেছে, ওই টাইমে রেজাউল ওই তারপরে স্বপন ওরা ওই আপনার সন্ত্রাসী ভাড়া করে গাড়ি ভাঙচুর করছে।
বিভিন্ন মেয়াদে সাজা ভোগের পর দুই দেশের সরকারের সহযোগিতায় তারা দেশে ফেরার সুযোগ পান। ফেরত আসাদের যদি পাচারকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে সহায়তা প্রয়োজন হয়, তাহলে প্রয়োজনীয় আইনি সহায়তা দেওয়া হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সংস্থাগুলো।
এটা নিয়ে আমরা এলাকার লোকজন ক্ষুব্ধ হয়ে গেছে। ওই ব্যাপারে আমরা কথা বলছি দেখে এখন আমার নাম, আলামিনের নাম, ওহিদ, তারেক আঙ্গ নাম, মানে ওদের পক্ষ বানিয়ে দিছে, রেজাউলের বোনের পক্ষ বানিয়ে দিছে, আমরা নাকি এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি, বিভিন্ন ধরনের সাথে লিপ্ত।
বাংলাদেশ ভারত সীমান্তে মানব পাচারের ঘটনা যেন বন্ধ হয় সে বিষয়ে প্রশাসনের কঠোর নজরদারি দরকার বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
কিন্তু এখানে আমার একটা পরিচিত আছে, ওই যে যার বলে নাম বললাম, কিন্তু আমি সিদ্দিক, আমি গাজীপুরে আওয়ামী লীগ হোক বিএনপি হোক সবাই আমার চিনে, আমার একটা ফেজ আছে।
যশোর প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, মিশন 90।
কিন্তু এই ধরনের একটা কত মিথ্যা অপবাদ দিছে, এটা নিয়ে আমি তীব্র নিন্দা জানাই। এবং আমি দেশবাসীর কাছে, আপনারা যারা সাংবাদিক আসছেন, আমি আপনার কাছে আকুল আবেদন, আপনারা এটা নিয়ে তদন্ত করেন, আপনাদের মিডিয়া প্রচার করেন। এই সন্ত্রাস চাঁদাবাজি লিপ্ত হইল যে ওই আপনার ওই যে রেজাউল, স্বপন, জাকির, ওরা ওই মাঝে মাঝে আমাদের এলাকাটা অশান্ত করতেছে। কিছু 2-3 মাস আগে ককটেলটা ফুটিয়ে মিছিল করছে, বিভিন্ন মানে এই ধরনের আতঙ্ক সৃষ্টি করতেছে এলাকার মাঝে। আমরা শান্তি চাই, এই হলো যে আমার কথা।
আমার মায়ের সাথে দুই ভাই মা মারা গেছে, মামু মারা গেছে। এখন আমরা মার সম্পদ আমরা নিতে এসেছি, আমরা নিছি, আমরা 3টা 4টা রায় পাইছি কোর্টের থেকে। পরে আমি ঘর বাড়ি করছি, অনেকদিন হয়েছে আমি ঘর বাড়ি করছি। আমার মার ঘর ওই যে আগে পুরানো ঘর আপনি দেখেন। পরে ওই বাউন্ডারিটা আমার বাড়াইতিয়া বাউন্ডারিটা ভেঙে ফেলেছি। তো উনি বলছে যে আমি বাউন্ডারিটা ভেঙে ফেলেছি, তার সোহেল ভাই আমি করে দিব। তখন ছেলে আবার বললো যে ও আপনার মামা তো ভাই বাধা দিছে, ওটা করতে দিতেছে না। তো ছেলে বলছে যে ঠিক আছে ভেজাল করেন না, তাহলে আমি এসেই করবো। আমি শুক্রবার দিন আমি আসছি গাড়ি নিয়ে, আমার ওপেন হার্ট সার্জারি করা, আমি এমনি আসতে পারি না। পরে আমি গাড়ি নিয়ে আসছি স্যার, বাউন্ডারিটা করা শেষ হয়েছে, তাহলে আমি চলে যেতে বলেছি। পরে ওই জায়গায় যাওয়ার পরে আমার আক্রমণ করছে, আমার পুরাটা গাড়ি চুরমার করে ভেঙে ফেলেছে।
কারা কারা আক্রমণ করছে? কারা কারা?
আমার মামা তো ভাই, যেহেতু আমি আপনাকে আনছি আপনারা আইছেন, আমার মামা তো ভাই ওকে আনছে বলে ওরা আইছে, সেটা এটা জল করি।
নাম কি? নাম কি আপনার মামাতো ভাইয়ের নাম কি? উনি কি মানে কোন দলের সাথে সম্পৃক্ত, মানে কি প্রভাব খাটিয়ে আপনার এই জমি দখল করছে, আপনার উপর হামলা করছে?
এটা হের অহন হ্যাঁ কয় হের বাপের সম্পদ, হের সম্পদ, আমার মায়ের কোনো সম্পদ দিব না, আমার ভাই এই দিকা আমরা তিনটা বোন আমার সম্পদ দিব না।
ঠিক আছে।
এখানে আজকে থেকে বিগত 40 বছর আগে থেকে আমার শাশুড়ি থাকতো। এই যে একটা মাটির ঘর দেখেন, এই মাটির ঘরে আমার শাশুড়ি থাকতো। আমার শাশুড়িরে আমার নানা শ্বশুর এখানে 8 শতাংশ জমি দিয়ে গেছে, আর আমার শ্বশুরের কিনা সম্পত্তি আছে এখানে 4 শতাংশ, টোটাল এখানে 12 শতাংশ জমি। এই জমিতে আমার শাশুড়ি দীর্ঘ 40 বছর ধরে থাকিয়ে আসিতেছে। এই টাইমে আমার শাশুড়ি ওনার অত্যাচারে, ওনার ভাইয়ের অত্যাচারে, রেজাউলের অত্যাচারে ওই আমার শাশুড়ি হঠাৎ করে একদিন মৃত্যু বরণ করে, অসুস্থ হয়ে। মৃত্যু বরণ করার পরে থেকে ওনার মেয়ে ছিল, ওনার মেয়েই এখানে থাকতো। থাকার পর থেকে ওই একা তো একটা বাড়িতে মেয়ে থাকতে পারে না।
শুনেন শুনেন, এত দীর্ঘ না করে।
14 তারিখ অনুমান সকাল,
সকাল না, দুপুর, নামাজের সময়, নামাজের সময়।
হ্যাঁ সকাল থেকে শুরু হয়েছে আর কি, 12:45টার দিকে থেকে আর কি এই ঘটনাটা চলতেছে। আমরা বাউন্ডারি করতেছিলাম, ওই সময় রেজাউল করিম এবং তার লগে দলবল নিয়ে স্বপন, তারপরে জাকির, এইসব লোকজন নিয়ে সাথে অন্তত 40 জন 45 জন থেকে হয় এরকমই হবে লোক, 40-45 জন লোক হবে।
স্বপন, জাকির,
আইসা বাড়িতে থেকে আমাদের জেটটাস যারা মহিলা মানুষ ছিল এইখান দিয়ে কাজ কাম করে আমরা এদিক দিয়ে বের হয়ে যাইতেছি আর আমরা এদিক দিয়ে যাইতেছি। এই মহিলাগুলো যখন ডালের কাছড়াই গেছে ওই স্পটে, তখন ওরা আইসা একটা প্রথম ঢিলা মারছে গাড়িতে, ঢিলা মারার পরে চতুর্দিক থেকে চাপাটি নিয়ে গাড়ির মধ্যে খুব শুরু করছে এলাকাবাসী।
এলাকাবাসী হেল্প
কার নেতৃত্বে এটা হয়েছে? কার নেতৃত্বে?
হ্যাঁ, এটা হচ্ছে রেজাউলের নেতৃত্বে।
উনি কোনো দলীয় প্রভাব খাটিয়ে কি
হ্যাঁ, উনি দলীয় প্রভাব কোন দল করে এটা তো জানতে পারতেছি না, বলতে
এখন তো কোনো দৌড়াদৌড়ি
ঠিক আছে।
পারতেছি
আসলে কি চাচ্ছেন মূলত?
আমরা একটা বিচার চাই। একটা শিশু ছিল, দুইটা শিশু ছিল,
আমরা।
ধর ব্যক্তি দর্শক নে।
তো শিশু যদি মারা যেত, আমার মারা যেত, কি করতাম?
রাখেন জন ধরি তখন বলেন।
সব প্রমাণ আছে, প্রমাণ থাকার কারণে কেন আমরা বিচার পাবো না? আজকে আমার করছে, দুই দিন পর এলাকাবাসী করবো, এরকম করতে তার সাহস বেড়ে যাবে। এর জন্য চাই আমরা একটা বিচার চাই। দুইটা বাচ্চা ছিল, বাচ্চাদের ক্ষতি থেকে বস্তু দিত, আমরা চাই ওর বিচার।
আচ্ছা, আপনারা কি থানায় থানায় গিয়ে লিখিত অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় করছি, এখনো মানে কোনো কিছুই পাইতেছি না। এই জন্য আমরা সাংবাদিক কাছে, এলাকাবাসীর কাছে আসছি, ওনার কাছে শুনে আমরা বিচার চাই ওনার, এটাই আমাদের বক্তব্য।
ঠিক আছে। এই ব্যানারটা নিয়ে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, রেজাউলের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, রেজাউলের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, রেজাউল, জাকির, স্বপন এবং তাদের সহকারী সবার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, স্বপনের বিচার চাই।
রেজাউলের বিচার চাই, রেজাউলের বিচার, স্বপন জাকির রেজাউলের বিচার চাই, বিচার চাই।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।